আমি 3 জন থেকে 4 জন যুবককে বলবো, 31st নাইটে তোমরা কোনো বন্ধুদের আড্ডাতেই যাবা না। এমন একজন যুবক বলেন তো যাব না হুজুর সেদিন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। 31st night 31 রাতে এশারের নামাজ পর 2 রাকাত নফল পড়ে বাসায় চলে যাব। কারা একটু হাত তুলিতে ইনশাআল্লাহ, মুরব্বীরাও হাত তোলেন। আল্লাহ আমার এই মসজিদকে কবুল করো, আমার এই মুসল্লিদেরকে কবুল করো। আয় আল্লাহ, একটা আমল যদি তোমার দরবারে কবুল হয়, গুনাহ থেকে কেউ বেঁচে থাকার কারণে তোমার দরবারকে যদি খুশি করতে পারি, এই সামান্য আমল দিয়ে কিয়ামতের ময়দানে আমাদের সকলকে মাফ করে দিও, আমিন বলেন। আল্লাহ, একজন ব্যক্তি আমারে বলেন তো হুজুর আমি নামাজ কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। জওয়ানদের মধ্যে একজন বলেন তো, যুবকদের মধ্যে আলহামদুলিল্লাহ। কি ভাইজান? আল্লাহ আমার প্রিয় কলিজার বাবলু ভাই না, বাবলু বাবু ভাইকে আল্লাহ তাআলা তুমি নামাজিদের অন্তর্ভুক্ত করে নাও, আমিন বলেন না। রাস্তাঘাটে যদি দেখালে এখনো কোদল কোপাছি, তাহলে তো জামাত থেকে বাহির করে দিবে, কুরবানির গোস্তি পাবো না। আবার হুজুর যে টেढ़ার টেढ़া, ও নামাজেও না যাওয়ার সম্ভাবনা আছে, এমনি আসে না, এই ভয়ে হয়তো আপনি এসছেন। জুমার দিনে এতগুলা মানুষ, রাগ করেন না ভাই, জুমার নামাজ পড়লে কি আপনি জান্নাতে চলে যাবেন? যারা আমার শুরু থেকে মুসল্লি ছিলেন তারা তো আলোচনা বুঝতেছেন, পরে যারা আসছেন তারা তো বুঝবেন না, কারণ আপনারা হাজিরা দিতে আসছেন। আপনাদেরই বাকি দোষ, দোষ হলো আমাগোর, আমরা আপনাদের হাত পা টাইম মতো ধরতে পারি না। আর দোষ হলো ফেরেশতা আর আল্লাহর, নাউজুবিল্লাহ, তারা আপনারা রিজিক দেয় না। তো মানুষ দুই জায়গাতে জমা হয়, কয় জায়গায়? একটা হলো বিয়ের অনুষ্ঠানে আর একটা হলো মরার বাড়ির। বিয়ের অনুষ্ঠানে বাবু যা হয়েছে হয়েছে, আসো তোমার ভাতিজার বিহা, দেখাশোনা লেগে পেড়া সবাই শেষ করে লাও, এটাই তো বাংলা কথা, কি বলেন? বাবু যা হলো হলো, এই দুই অক্ত খাবার জন্য আজকে হাত ধরলেন, এই হাতটা যদি আরও 10 বছর আগে যা ধরে নিজের ভুলটা স্বীকার করতেন। কিন্তু সেদিনও কেন বুবুর হাত ধরলো জানেন? শয়তানে ওরে ধরায় দিছে। কারণ সেদিন রাত্রে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আরে এখনও পাশের বাড়ির চাচি আসে নাই, এজন্য বলো বাদ দাও, ভুল হামারি ছিল তখন আমি বুঝতে পারিনি, আসো তোমার ভাতিজার গায়ে হলুদ শুরু হয়ে গেছে, হয়েছে হয়ে গিয়া হাতটা ধরে লিয়াই, তুই ছোট হইলে তখন আবার আমরাও বলি বাদ দে খেপা, ছোট হইলে কি মান কমবে? কেন এই কথাটা 2 বছর আগে বলা দরকার ছিল না বিয়ের আগে দিয়ে? ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আরে অথচ ছোট কালে ওই ভাইয়ের মাথা এই সিনার মধ্যে না নিয়ে আসলে ছোট ভাইয়ের ঘুম আসতো না। বড় ভাই যা কিছু হোক একটু ছোট ভাইরে ভাইয়া খাওয়াইতো, খাওয়াইতো কিনা? আজকে বড় হওয়ার পরে পরিবার পরিজন নিয়ে গায়ে ধাক্কা লাগলেও ভাইয়ের সাথে ভাই কথা বলে না, কত বড় আফসোস। বোন আজকে আসে বেড়াইতে, কিন্তু ওই জায়গা জমির বিরোধ নিয়ে ভাই অন্যদিকে মুখ করে বলে খাবার আছে খাইলিস মানে। অথচ একজন বোনের জন্য ভাই নিবেদিত প্রাণ।
আর দ্বিতীয় হলো এই মরার বাড়িতে পক্ষে সারা জীবন তো আমার ভাইয়ের সাথে সম্পর্ক ছিল না, কাফনের কাপড়টা আমি দিই। আমার কথাটা একটু বুঝেন আপনারা, উল্টা পাল্টা বুঝেন না। তো এই অমুক তোর বড় বললে কাফনের কাপড়টা কিনে লে, বুঝেন কত সূক্ষ্ম হারাম আপনার সাথে জড়িয়ে যাচ্ছে। তো এই সম্পর্ক ছিন্নকারী হারামখোর, এই আত্মসাৎ সম্পদ আত্মসাৎকারী হারামখোর, ওই টাকার একটা অংশ থেকে, তার হারামের টাকা থেকে আজকে বড় ভাইকে কাফনের কাপড় হাদিয়া দিল, মায়ের জন্য কাফনের কাপড় কিনে দিল, সন্তানের জন্য কাফনের কাপড় কিনে দিল। বুঝে থাকলে বলেন, শেষ অবস্থাতেও কাফনের কাপড়টাও আপনার জন্য ঠিক হইল না। পৃথিবীতে অনেকবার এই কথাটা বলি, সব কিছুতে আমার আমার হয়। আল্লাহ কোনো জিনিসকেই আমার বলেন নাই, বলছে নাকি? আল্লাহ এত কিছু তৈরি করেছে, আপনি কয়টা সৃষ্টি করছেন বলেন? আপনার সৃষ্টি আছে? আছে বলেন? কিছুই নাই। কি আছে রে ভাই? আমি তো আমার না। আজকে আসার আগে গালের মধ্যে একটু ভ্যাসলিন লাগায় আসছিলেন না? কথা বলেন না কেন? এই ঠোঁটটার মধ্যে একটু ভ্যাসলিন লাগায় আসছিলেন না? ওই ঠোঁট, এই ঠোঁটটা কার? না না, এখন কার? আপনার ঠোঁট। আপনার ঠোঁট ফাটলে একটু কষ্ট লাগবে, তাই না? মালিক কেমন কারামতের দেহ বানায়া দিল, এখনই রূহটা বাড়ায়া গেলে, বের হলে এই ঠোঁটে মাছি বসলেও নড়াইতে পারবেন না, আপনার ঠোঁট আপনার আর থাকবে না। একটু আগে যে গালের মধ্যে একটু স্নো লাগায় আসলেন, আপনার গাল সুন্দর রাখতে হবে আপনাকে, কি বলেন? কিন্তু রূহটা যদি টুস করে চলে যায়, আপনার গালটাই আর আপনার থাকলো না। দেহর মধ্যে সাবান লাগায় আসছিলেন, মৃত্যুর পরে ইমাম সাহেব ওসিয়ত করছেন, হুজুর আমার জানাজা আপনি পড়ায়েন, আমার গায়ের মধ্যে আপনি পানি ঢালায় দিয়েন, আমার ধৌত আপনি করেন। দিলাম, বুঝি নাই আপনার দেহে ব্যথা লাগবে কিনা, জোরে জোরে চাপ দিলাম, দেহ আপনার, বলার ক্ষমতা নাই, হুজুর আস্তে চাপ দেন, ব্যথা পাচ্ছি। আমি তো আমার না, তাহলে এই দুনিয়া কার? কার জন্য আমি হারাম উপার্জন করছি? এ ভাই, কার জন্য আজকে 10টা টাকা হারামভাবে উপার্জন করলেন? একটু বুঝেন না কেন? বুঝেন না রে ভাই? এই যে মিথ্যা কথা বলে 10টা টাকা নিয়ে আসলেন, কে খাইলো? আপনার বউ, আপনার ছেলে, আপনার মা, আপনার বাবা। কবর তো আপনার। আল্লাহ না করুন, আপনার কাফনের কাপড় যে কে কিনবে এটা আপনি জানেন? কথা বলেন না। আমি জানি। অন্তত পক্ষে হালাল টাকা দিয়ে কাফনের কাপড়টা একটু হোক না, কি বলেন? আমার তো মনে চাই যে প্রয়োজনে সঠিক তরিকায় রিক্সা চালায়া হলেও 1300-1400 টাকা, 1500 টাকা হালালভাবে উপার্জন করে আমার আখের কাফনের কাপড়টা হালাল টাকার হোক।
এটা আমার মনে হয় মাঝে মাঝে। কেন হয় জানেন? যে জিন্দেগি শয়তানের ধোকায় পড়ে নষ্ট করতে করতে এমন একটা জায়গায় চলে আসছি, আমার কাফনের কাপড়টা যে কোন টাকায় হবে এটাই আমি জানি না, এটাই আমি জানি না। এটা কেন বললাম জানেন? বাস্তবতা থেকে বলতেছি। একটা বাড়িতে মারা গেছে, মৃত্যুর সময় দেখবেন এই বন্ধনগুলা, এই ভালোবাসাগুলা সারা জীবন কেউ কারোর সাথে কথা বলে না। মানুষ দুই জায়গাতে জমা হয়। কয় জায়গায়? আপনারা বিরক্ত লাগতেছে? দুই জায়গায়। কয় জায়গায়? একটা হলো বিয়ের অনুষ্ঠানে আর একটা হলো মরার বাড়ির। বিয়ের অনুষ্ঠানে বাবু যা হয়েছে হয়েছে, আসো তোমার ভাতিজার বিহা, দেখাশোনা লেগে পেড়া সবাই শেষ করে দাও, এটাই তো বাংলা কথা, কি বলেন? বাবু যা হলো হলো, এই দুই অক্ত খাবার জন্য আজকে হাত ধরলেন, এই হাতটা যদি আরও 10 বছর আগে যা ধরে নিজের ভুলটা স্বীকার করতেন, তাহলে মুসলমান সম্পর্ক ছিন্ন করে এত লম্বা সময় ছিল, এই গুণাটা তো আপনার হতো না। কিন্তু সেদিনও কেন বুবুর হাত ধরলো জানেন? শয়তানে ওরে ধরায় দিছে। কারণ সেদিন রাত্রে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আরে এখনও পাশের বাড়ির চাচি আসে নাই, এজন্য বলো বাদ দাও, ভুল হামারি ছিল তখন আমি বুঝতে পারিনি, আসো তোমার ভাতিজার গায়ে হলুদ শুরু হয়ে গেছে। গায়ে হলুদ হালাল না হারাম? তার মানে শয়তান এতদিন তারে দূরে রাখলো, আজকে এই হারামের সাথে জড়ার জন্য আবার তারে ছোট করে হাতও ধরাইলো। শয়তানের চাল বড়ই আজব, কিন্তু মুসলমান এটা বুঝে নাই। বুঝাইতে পারতেছি কথাগুলা? বুঝেন নাই মনে হয়। শয়তান এখানেও একটা ধোকা দিল যে যা যা হওয়ার হয়েছে হয়ে গিয়া, হাতটা ধরে লিয়াই, তুই ছোট হইলে, তখন আবার আমরাও বলি বাদ দে খেপা, ছোট হইলে কি মান কমবে? কেন এই কথাটা 2 বছর আগে বলা দরকার ছিল না বিয়ের আগে দিয়ে? কি আমি কি বুঝাইতে পারতেছি? আজকে সম্পর্ক ছিন্ন আছে মুসলমান থেকে, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আরে অথচ ছোট কালে ওই ভাইয়ের মাথা এই সিনার মধ্যে না নিয়ে আসলে ছোট ভাইয়ের ঘুম আসতো না। বড় ভাই যা কিছু হোক একটু ছোট ভাইরে ভাঙা খাওয়াইতো, খাওয়াইতো কিনা? আজকে বড় হওয়ার পরে পরিবার পরিজন নিয়ে গায়ে ধাক্কা লাগলেও ভাইয়ের সাথে ভাই কথা বলে না, কত বড় আফসোস। বোন আজকে আসে বেড়াইতে, কিন্তু ওই জায়গা জমির বিরোধ নিয়ে ভাই অন্যদিকে মুখ করে বলে খাবার আছে খাইলিস, মানে ওই ভালোবাসাটা আর নাই। অথচ একজন বোনের জন্য ভাই নিবেদিত প্রাণ। আমি কি ভুল বলতেছি? এই সব সম্পর্কগুলাকে আজ হাওয়ায় উড়াইয়া দিল, শয়তান আমারে ধোকা দিল। আর দ্বিতীয় হলো এই মরার বাড়িতে। তো ওই মরার বাড়ি আসার পরে মনে করেন যে ওই সম্পর্ক ছিন্নকারী, অর্থ আত্মসাৎকারী, সে চিন্তা করলো অন্তত পক্ষে সারা জীবন তো আমার ভাইয়ের সাথে সম্পর্ক ছিল না, কাফনের কাপড়টা আমি দিই। আমার কথাটা একটু বুঝেন আপনারা, উল্টা পাল্টা বুঝেন না। তো সে চিন্তা করে ঠিক আছে বড় ভাই মারা গেছে, সম্পর্ক ছিল না, কি লিয়ে ছিল না, জায়গা জমিলেই ছিল না, সম্পদ নিয়েই ছিল না, ভাইয়ের সাথে কি এমন ডাইল ডলেছে, বাংলা কথা, যে অসম্পর্ক, ওই দেখবেন মা বাপের রেখে যাওয়া কিছু নিয়ে ডিভাইডেশন তৈরি হয়, কি বলেন? তো সেদিন ছোট ভাই বলে, আচ্ছা ঠিক আছে, কাফনের কাপড়টা এই অমুক তোর বড় বললে কাফনের কাপড়টা কিনে নে। বুঝেন কত সূক্ষ্ম হারাম আপনার সাথে জড়িয়ে যাচ্ছে। তো এই সম্পর্ক ছিন্নকারী হারামখোর, এই আত্মসাৎ সম্পদ আত্মসাৎকারী হারামখোর, ওই টাকার একটা অংশ থেকে, তার হারামের টাকা থেকে আজকে বড় ভাইকে কাফনের কাপড় হাদিয়া দিল, মায়ের জন্য কাফনের কাপড় কিনে দিল, সন্তানের জন্য কাফনের কাপড় কিনে দিল। বুঝে থাকলে বলেন, শেষ অবস্থাতেও কাফনের কাপড়টাও আপনার জন্য ঠিক হইল না। আমি কি বুঝাইতে পারলাম ভাই আমার? নানানভাবে শয়তান আমাদের জড়ায়া রাখছে, বুঝি না। নানানভাবে শয়তান ফুরায় রাখছে, বুঝি না আমরা। এই জন্য বলতেছি যে শেষ মুহূর্তে এসে আমাদের একত্রিত করে, আমি তো আমার না, এটাই বলছিলাম, আমি তো আমার না। তাহলে আমরা সমস্ত হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, নামাজের দিকে মনোনিবেশ করবো তো ইনশাআল্লাহ। এবার আসেন, যেহেতু নিজের জীবন নিয়ে বুঝলেন, এবার শেষ কথায় আসেন। আল্লাহ তাআলা বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন তুমি চাইলেও আমার কাছে আসতে হবে, না চাইলেও আমার কাছে আসতে হবে। তবে তুমি আমার কাছে আসার পরে যদি ব্যর্থ হয়ে যাও, সফল না হও, তাহলে কিন্তু তোমার ব্যর্থতার জিন্দেগি শুরু হবে, আর শেষ হবে না। আল্লাহ তাআলা এই সফল মুমিনদের ব্যাপারে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। কিসের সাথে? খুশু খুজুর সাথে নামাজ পড়ে। আজকে নামাজ থেকে তো বড় গাফেল। মুসলমান নামাজ পড়েন না। জুমার দিনে এতগুলা মানুষ, রাগ করেন না ভাই, জুমার নামাজ পড়লে কি আপনি জান্নাতে চলে যাবেন? যারা আমার শুরু থেকে মুসল্লি ছিলেন তারা তো আলোচনা বুঝতেছেন, পরে যারা আসছেন তারা তো বুঝবেন না, কারণ আপনারা হাজিরা দিতে আসছেন। আপনাদেরই বাকি দোষ, দোষ হলো আমাগোর, আমরা আপনাদের হাত পা টাইম মতো ধরতে পারি না। আর দোষ হলো ফেরেশতা আর আল্লাহর, নাউজুবিল্লাহ। তারা আপনারা রিজিক দেয় না তো, তারা আপনারে, আপনি আল্লাহর দুনিয়াতে থাকেন না, আপনি আল্লাহর দেওয়া সময় পালন করেন না, এই জন্য আল্লাহর কাছে আপনার গুরুত্ব, আপনার কাছে আল্লাহর গুরুত্ব নাই। কি এটাই তো কথা, বাস্তবতা তো এটাই। আপনি আজকে চাকরি বুঝলেন কয়টা টাকা দেয় তাই, আজকে সন্তানরা সময় দিতে হবে, শুক্রবার ছুটির দিন, এর গুরুত্ব বুঝলেন। আল্লাহ যে আপনাকে 12টা 20 মিনিটে ডাক দিয়েছে, আল্লাহর ডাক আপনি বুঝেন নাই। এই তো মুসলমান আপনি। আপনি কেমন মুসলমান এটা আপনি বুঝেন না।
আল্লাহ আপনারে 12টা 20-এ ডাক দিছে, আর আপনি আলসামো করতে করতে আসলেন 1টা 20-এ। এই তো আপনার কাছে। অথচ আপনার অধীনস্থ আপনার বউকে দরজায় দাঁড়ায় যদি দুইবার ডাক দেন, ভিতরে ঢুকার অবস্থা কি হয়? এই মিয়ারা কথা বলেন না কেন? ভালো থাকে? আপনাকেই বলছি, আপনাকেই বলছি, ভালো থাকে? ভালো থাকে না। অথচ মালিকের আদালতে আপনি আসলেন, মালিকের কাছে মাফ নিতে আসলেন 1 ঘন্টা পরে। এই তো আল্লাহর সাথে আপনার ফজিলতার সম্পর্ক। আর আপনি কি মনে করেন যে ওই আল্লাহ আপনারা উদ্ধার করে দিবে? এত সহজ? দুনিয়া এত সহজ না ভাই। আগে গুরুত্বই তো বুঝেন না আপনি। আপনি জুমার নামাজের গুরুত্বই এখনো বুঝেন না, আপনি বয়ান শোনার গুরুত্বই বুঝেন না, আপনি দিনই কথা শুনে পরিবর্তন হওয়ার চিন্তাই আপনার নাই। আপনার নামাজ পড়া না পড়া, আসা না আসা, এটার সাথে যায় আসে কি? আপনি আসছেন যাইতে হয় তাই, না হলে মানুষ কি বলবে? রাস্তাঘাটে যদি দেখালে এখনো কদল কোপাছি, তাহলে তো জামাত থেকে বাহির করে দিবে, কুরবানির গোস্তি পাবো না। আবার হুজুর যে টেढ़ার টেढ़া, ও নামাজেও না যাওয়ার সম্ভাবনা আছে, এমনি আসে না। এই ভয়ে হয়তো আপনি এসছেন। কি কথা তো এটাই। আমার এরকম বড় ইচ্ছা হয় যা এই জমিনে যদি খেলাফত প্রতিষ্ঠিত হতো, এই অঞ্চলে যদি কোরআন শাসন হতো, আমি বলতাম বেনামাজির জানাজা আমার দ্বারা জিন্দেগিতেও হবে না। আমি তো এমনিতে আমার সর্দার পাড়ার মুসল্লি আসছে মনে হয় না, আমি আমার ওপেন বলছিলাম যে দাড়ি কাটা যারা আছে এদের জানাজায় আমি যাব না, বলছিলাম না? আমি গেছি কোনোদিন? কোনোদিন গেছি? এই যে জিগানাদেরকে, জিন্দেগিতেও যায় নাই, কোনোদিন যাব না। এখানে যাব শুধু চাকরি বাঁচার জন্য, কারণ এই চাকরিটা আমার দরকার। কি বলেন, এটা দরকার আছে না? ওটা বলছিলাম জিগানা, আমি হলাম ওই ছেলেই জিন্দেগিতে। আর জানাজা, হ্যাঁ আমি প্রতিটা জানাজায় শরিক হওয়ার চেষ্টা করি, এখনও যাই, তোমাদের এলাকায় জানাজায় যাই না আমি, এখনও যাই, আমার ফোন দিলে আমি চেষ্টা করি। কিন্তু বিষয় হচ্ছে আমি বলেছি, আমার ওসিয়ত করে সর্দার পাড়ার এখনও অনেকগুলো ওসিয়ত আমার আছে ওনাদের জানাজা এবং লাশ ধোয়ানোর ব্যাপারে, কিন্তু শর্ত হলো দাঁড়িয়ে রাখতে হবে। আমি এই হাত দিয়া কোনো ফাসেকের গোসল করাইতে পারবো না। কি বলেন? আমি এই হাত দিয়া কোনো দাড়ি কাটনেওয়ালা ফাসেকের চেহারার মধ্যে আমি লাবান লাগাইয়া দিব, সাবান লাগাইয়া দিব, আর ওরে মুর্দার কাফন পড়াইয়া বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়া পড়ে আমি আল্লাহর সাথে নাফরমান হতে পারবো না। আমারে আপনি ভালোবাসলেই আমি জান্নাত চলে যাব তাও না, সারা জিন্দেগি আমার বদনাম করলেও আমি জাহান্নামে চলে যাব এটাও না। আমি বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত মালিকের রেজা আমি সন্তুষ্ট অর্জন করতে পারবো ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে আমার ইজ্জত থাকবে। এছাড়া পৃথিবীর সবাই মিলে যদি আমাকে ইজ্জত দিতে চান, আল্লাহ যদি না চাই এক ইঞ্চি ইজ্জত কেউ দিতে পারবেন না। আল্লাহ যদি আমাকে বেইজ্জত করে, আজাইপুরের সব মানুষ মিলা যদি আমার স্বর্ণের মুকুটে পড়ায় দেন, এক জাররা পরিমাণ ইজ্জত আমাকে কেউ দিতে পারবে না।
এটা আমি তো বিশ্বাস করি। তো এটাই বলতেছিলাম যে এই ওই ওসিয়তের ওই জায়গাগুলা, যে নামাজ আজকে আপনি পড়বেন না, আপনার তো গুরুত্ব নাই। জুমার দিন আসছেন, তো জুমার নামাজ পড়লেই কি আপনি জান্নাতে চলে যাবেন? ও কলিজার ভাই আমার, জুমার নামাজই তো সময় বেশি লাগে, বাকি ওয়াক্তিয়া নামাজগুলাতে একটু কম লাগে। আজান যেখানে হয়েছে ওখানে নামাজটা পড়া যায় না ইনশাআল্লাহ? আর কত দুনিয়া গোছাবেন রে ভাই, আর কত ব্যবসা করেন, বাণিজ্য করেন, একটু গুনাহের সাথে লিপ্ত আছেন, দাড়ি এখনও রাখতে পারেন নাই, ঠিক আছে, আপনি নামাজটা শুরু করেন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে যাবে, পেরেশান মুক্ত হয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন সফল মুমিন তো হচ্ছে তারা যারা দান করেছে। কথা বলেন না কেন? দান করলো যারা তারা। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যাদের নামাজের মধ্যে খুশু খুজু আছে, যাদের নামাজের মধ্যে আল্লাহর একাকিত্ব আছে, যাদের নামাজের মধ্যে মালিকের তালাশ আছে, এরা হলো সফল মুমিন। আমরা সফল মুমিন হতে চাই না? একজন ব্যক্তি আমারে বলেন তো, হুজুর আমি নামাজ কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। একজন একটু হাত তুলেন তো, দিলের তামান্না, লজ্জা নাই না, যারা পড়েন তো পড়েন ইনশাআল্লাহ, যারা পড়ছেন না জওয়ানদের মধ্যে, হুজুর আজকে থেকে চেষ্টা শুরু করলাম ইনশাআল্লাহ, নামাজ আর কোনোদিন ছাড়বো না। এটা দুনিয়ার ইবাদত না, এটা মালিকের ইবাদত। আপনি আমার দরবারে হাজিরা দিচ্ছেন এমনটা নয়, আল্লাহকে হাজিরা দিচ্ছেন। একজন বলেন যে আমি নামাজ আর ছাড়বো না ইনশাআল্লাহ, শুরু করবো, একজনও নাই। চিন্তা করেছেন এই মুসল্লি নিয়ে আমরা, আপনারা তো নিয়মিত পড়েনি আলহামদুলিল্লাহ। জওয়ানদের মধ্যে একজন বলেন তো, যুবকদের মধ্যে আলহামদুলিল্লাহ। কি ভাইজান? আল্লাহ, আমার প্রিয় কলিজার বাবলু ভাই না, বাবলু বাবু ভাইকে আল্লাহ তাআলা তুমি নামাজিদের অন্তর্ভুক্ত করে নাও, আমিন বলেন না। আল্লাহ তাআলা প্রিয় কলিজার ভাইকে জান্নাতে সুমহান সমাসীন করে দিন, আমিন বলেন। আল্লাহ প্রিয় কলিজার ভাইয়ের জানে মালে বারাকা দান করুন, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বারাকা দান করুন। ও আল্লাহ, পৃথিবীর সব যেদিন অন্ধকার হয়ে যাবে, আমার এই কলিজার টুকরা ভাই তোমার গোলামকে তোমার পরিপূর্ণ গোলামিয়তের অন্তর্ভুক্ত করে নাও, আমিন বলেন। আল্লাহ তাআলা ভাইয়ের পরিবার পরিজন সহ মুর্দা জিন্দা সবাইকে কবুল করুন, আমিন বলেন। ভাই, নামাজ ছাড়া আমাদের জিন্দেগিতে আর কিছু নাই। 2 নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর 5 মিনিট বিরক্ত হচ্ছেন। 2 নাম্বার মুমিনদের গুণ হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ও দুনিয়ার বনি আদম, তুমি তো মুমিন, তুমি তো অনর্থক অহেতুক কথা বলতে পারো না, তুমি তো মুমিন, তুমি অনর্থক অহেতুক কাজ করতে পারো না। কলিজার মুসলমান, এখানে আমরা যারা আছি কারা কারা মুসলমান একটু হাত তুলেন তো। মুসলমান কারা আছি? আপনারা মুসলমান না? ইনশাআল্লাহ মুসলমান তো, আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ তাআলা আমাদের জন্য যে সুস্পষ্ট হারাম করে দিয়েছে, এগুলাকে আমাদের করতে হবে না ছাড়তে হবে?
কথা বলেন। এই যে ইংরেজ শাসিত খ্রিস্টবাদী কালচার অপসংস্কৃতির নামে 31st night যে আমাদের আর কদিন পর শুরু হবে, এই অপসংস্কৃতি কি আমাদের না এটা খ্রিস্টানদের? কথা বলেন। বাংলাদেশে কত পার্সেন্ট খ্রিস্টান আছে? হ্যাঁ, মাশাল্লাহ, কে এটা বললো? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া এই তথ্য রাখার জন্য, জাজাকাল্লাহ। বাংলাদেশে হিন্দু কত পার্সেন্ট, মানে কম না বেশি এটা খালি বলেন, পার্সেন্ট বলতে হবে না। ইহুদি, নাসারা, খ্রিস্টান, কিন্তু সবচাইতে বেশি কারা? কারা? আমরা বলেন না, বলে আমরা। কারা? আমরা। অথচ এই আমরা আমাদের মুসলমানের দেশে 31st নাইটে যেভাবে উদযাপন হয়, অথচ একটু আগে বললেন 31st night 31শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিটের আয়োজন কোনো খ্রিস্টানরা এত বৃহৎভাবে করে না, হিন্দুরা বৃহৎভাবে করে না, নাসারারা বৃহৎভাবে করে না। বাংলার জমিনে এই নাপাক, এই মুর্দাদের অপসংস্কৃতি বাস্তবায়ন করে আমার আপনার কলিজার টুকরা সন্তান, আমার আপনার নওজোয়ান মুসলমান ভাই, এরাই এই 31st নাইটের মতো নাপাক উদযাপন করে, এই নাপাক উদযাপন করে, নাপাক উদযাপন করে। কথা বলেন ঠিক কিনা? কলিজার ভাই আমার, আপনি না সাক্ষ্য দিয়েছেন আপনি মুসলমান, আপনি না বললেন যে আপনি সফল মুমিন হতে চান, আপনি না সাক্ষ্য দিলেন আপনি আল্লাহর রহমত পেতে চান, আপনি না বললেন যে মালিকের দরবারে আমি ক্ষমা পেতে চাই। ও কলিজার ভাই আমার, আপনি আল্লাহর সাথে নাফরমানি করে কেমনে মাফ পাবেন? আল্লাহ বলছে মুমিন তোমার জন্য 31st night না, আল্লাহ বলছে মুসলমান ইহুদিদের কালচার তোমার জন্য না। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যেই ব্যক্তি তার নিজের ধর্ম ছাড়া অন্য ধর্মকে লালন পালন করে সে তো নিছক দুনিয়ার জীবনও বিফল, আখেরাতের জীবনও ব্যর্থ হয়ে গেল। মুসলমান আপনার জন্য 31st night না। এই যে খ্রিস্টবাদী কালচার এই মুসলমানরা করে, রাতে পিকনিক করে, কয় আমরা তো গান বাজনা বাজে না, আমরা খালি একটু পোষালু করি। কি করে? পোষালু। কি ভাই, পোষালু আপনার জন্য না, পোষালু করেন অবশ্যই, এই সমস্ত আয়োজনগুলা বিনোদনগুলা বৈধ আছে, এই বিশেষ কাজে না। আপনি কি জানেন আপনার আমার পয়গম্বর কি বলেছে? আপনি কি জানেন আমার আপনার আদর্শ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি অন্য আরেক জাতির সাদৃশ্য গ্রহণ করলো কিয়ামতের ময়দানে ওই জাতি তাদের সাথেই হাসর নাসর হবে, নাউজুবিল্লাহ। আপনি মুসলমান হয়ে খ্রিস্টবাদী কালচার, ইহুদিবাদী কালচার, নাসারাবাদী কালচার, বেধর্মীদের অপসংস্কৃতির কালচারকে মুসলমানের লেবাস পরে, মুসলমানের জনবসতিতে বসবাস করে, মুসলমানের পকেটের টাকা খরচ করে, মুসলমানদের নাম ব্যবহার করে, মুসলমান অধ্যুষিত জায়গায় থেকে মুসলমান রাষ্ট্রে বসবাস করে, মুসলমানদের লাইট কারেন্ট ব্যবহার করে, ইহুদি খ্রিস্টান নাসারাদের অপসংস্কৃতি কালচারকে বাস্তবায়ন করে কেমন করে আপনি দাবি করেন যে আপনি মুসলমান?
কলিজার ভাই আমার, 31st night আপনার জন্য না, 31st night আমার জন্য না, এইটার মধ্যে সম্পূর্ণ শিরক আছে। আলোচনা লম্বা হবে তাই আমি বলবো না। সহজ কথা হচ্ছে, আমার কলিজার মুসলমান যারা এখানে উপস্থিত আছেন, আমাকে ওয়াদা করতে হবে, ওয়াদা করতে হবে, ওয়াদা করতে হবে। হুজুর আমি কালেমা পড়েছি মুসলমান, আমার আদি পিতা হজরতে আদম, আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, আমি এক আল্লাহর গোলাম, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা করি, আল্লাহ ছাড়া কোনো শিরকিয়তের সাথে আমি লিপ্ত নয়, আমি জাহান্নাম থেকে বেঁচে থাকতে চাই, আমি আল্লাহর রহমতের আশাধারী, আমি কোনো খ্রিস্টবাদী কালচারে লিপ্ত হব না, আমার অধীনস্থকেও হতে দিব না, আমার সন্তানাদিকে প্রয়োজনে ত্যাগ করে দিব, কিন্তু কোনো হারাম কাজের সাথে লিপ্ত হতে দিব না। ইনশাআল্লাহ পারবো তো ইনশাআল্লাহ। যেটি হাত তোলে নাই উঠে যাবে, যেটি হাত তোলে নাই উঠে যাবে, হাত নামান। আমি 3 জন থেকে 4 জন যুবককে বলবো, 31st নাইটে তোমরা কোনো বন্ধুদের আড্ডাতেই যাবা না। এমন একজন যুবক বলেন তো যাব না হুজুর সেদিন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। 31st night 31 রাতে এশারের নামাজ পর 2 রাকাত নফল পড়ে বাসায় চলে যাব। কারা একটু হাত তুলিতে ইনশাআল্লাহ? মুরব্বীরাও হাত তোলেন। আল্লাহ আমার এই মসজিদকে কবুল করো, আমার এই মুসল্লিদেরকে কবুল করো। আয় আল্লাহ, একটা আমল যদি তোমার দরবারে কবুল হয়, গুনাহ থেকে কেউ বেঁচে থাকার কারণে তোমার দরবারকে যদি খুশি করতে পারি, এই সামান্য আমল দিয়ে কিয়ামতের ময়দানে আমাদের সকলকে মাফ করে দিও, আমিন বলেন। আল্লাহ তাআলা আজকের আলোচনাকে বোঝার, আলোচনাকে শোনার তৌফিক দান করুক।